ঘর জামাই, বাথরুম পরিষ্কার করে তাড়াতাড়ি বেরিয়ে এসো, বাজারে যেতে হবে।
অভিনব জানত যে এই চাকর বাড়ির অনেক পুরনো চাকর, যার সম্মান তার থেকে অনেক বেশি।
হ্যাঁ ভাই।
সার্ভেন্ট অভিনবকে এক হাজার টাকা এবং একটি লিস্ট দিয়ে বলল,
দৌড়ে বাজারে যাওয়া এবং মালপত্র নিয়ে আসো। আর শোনো, অনন্যা ম্যাডামের অফিসের বন্ধু চিরাগ আজ আসছে, ওই যে রাতে ওর সাথে দেরিতে আসে। তুই তার স্বামী, তাই না? হ্যাঁ, এবার তোকেই তার খাতিরদারি করতে হবে। কি দেখছিস? যা।
সার্ভেন্টের কথায় অভিনব রেগে যাচ্ছিল, তখনই তার ফোন বেজে উঠল। নম্বরটি দেখে অভিনব চমকে গেল। এটা একটি দুবাই নম্বর ছিল। অভিনব কলটি ধরল না এবং তাড়াহুড়ো করে সাইকেলে চড়ে বাজারের দিকে ছুটে গেল। সবজির বাজারে দুবাই নম্বরের কলটি আবারও এলো। অভিনব নজর না দিয়ে হাঁটতেই থাকল। তখন ওই এলাকায় কুখ্যাত গাজ্জু ভাই তার পথ আটকে দিল। তিনি দেখেই বুঝলেন অভিনবটি গোবেচারা প্রকৃতির একটি ছেলে, তাই সে তাকে আরও বেশি বিরক্ত করতে শুরু করল।
হেই, আমাকে ধাক্কা দাও কিভাবে?
ভাই, তুই গাজ্জু ভাইকে ধাক্কা দিয়েছিস, এবার তোকে দাম চুকাতেই হবে।
অভিনব তাদের অগ্রাহ্য করে চলতে চাইল, কিন্তু গাজ্জু ভাই তাকে ঠেলে দিল।
কেন কেন তোমরা আমার সঙ্গে এমন করছো?
ও প্রভু, ভাই, এই তো সেই ঘর জামাই যার সুন্দর বউ আছে এবং যে একজন বিলিয়নেয়ার। ভাই, আমার ছোট ভাই তার বাড়িতে চাকর, সত্যি?
এই অপমান সহ্য করে অভিনব মাথা নিচু করে চলে যেতে চাইল, কিন্তু গাজ্জু ভাই তার কলার ধরে বলল, তাহলে আমরা তার বিলিয়নেয়ার বউ অনন্যা দিয়ে। এটা শুনে সব গুদারা হেসে উঠল। অভিনবের ফোন আবার বেজে উঠল। ওহ, এটা কি তোর বউয়ের ফোন? ওর মিষ্টি কণ্ঠ শুনতে দাও।
তুমি আমাকে যা খুশি বলতে পারো, কিন্তু এই ফোনটা ধরিবে না।
কোনো বিলম্ব না করে গাজ্জু ভাই ফোন তুলল।
হ্যালো অনন্যা বেবি, বলো।
কিন্তু অন্য প্রান্ত থেকে যে কথা শুনল তাতে গজ্জু ভাই কাঁপতে লাগল এবং প্রচুর ঘাম ছাড়তে লাগল। সে অভিনবের পায়ে পড়ে বলল,
ক্ষমা করো আমাদের ভাই, আমি আমি ভুল করে আপনাকে চিনতে ভুল করে ফেলেছি।
ঠিক তখনই ধুলো উঠতে লাগল এবং সবাই দেখল তিনটি বড় দামি কালো গাড়ি গুন্ডাদের সামনে থেমে গেল
বলেছিলাম না ফোনটা ধরবে না? ওরা আমার লোকেশন খুঁজে পেয়েছে। বাইক চালাও, বাইক চালাও।
এটা বলে অভিনব এক গুন্ডাকে ধরে একটি বাইকে চড়ে দ্রুত চলে গেল। উপস্থিত লোকেরা বিব্রত হয়ে রইল। ধরার সঙ্গে সঙ্গেই কাল।